এবার বন্ধুবান্ধবদের নিয়ে কেক কেটে ছাব্বিশ বছর পূর্তি উদযাপন করলেন শাকিব খান। ঢাকাই সিনেমার মেগাস্টার, তার রূপালী পর্দার পথ চলার ছাব্বিশ বছর পূর্তি। আর বিশেষ সেই মুহূর্তটাকে স্মরণীয় করে রাখতে সম্প্রতি এক ঘরোয়া আয়োজনে কেক কাটলেন শাকিব খান। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায়, শাকিব খান তার কাছের বন্ধু, সহকর্মী আর শুভাকাঙ্ক্ষীদের সঙ্গে মিলে উদযাপন করছেন বিশেষ এই দিনটি। শাকিব খানের সেই উপস্থিতি এক কথায় অসাধারণ। পুরো আয়োজনে আলাদা একটা রাজকীয় ছাপ ফেলেছে। শুভাকাঙ্ক্ষীদের হাসি মুখ, করতালি আর কেক কাটার মুহূর্তটা হয়ে উঠেছিল আবেগের এক অপূর্ব দৃশ্য। দুই যুগ ধরে যে ভালোবাসা, যে সাফল্য আর যে সংগ্রামের গল্প তিনি লিখেছেন, এই কেক কাটা ছিল তার ওই ছোট্ট একটি উদযাপন। তিনি একজন তারকা নন, শাকিব খান এখন একটি নাম, একটি অনুভূতির নাম। আর এই ছাব্বিশ বছরের পথ চলা নতুন করে প্রমাণ করে এখনও তিনি বাংলা চলচ্চিত্রের অনন্য মুকুটহীন সম্রাট।